আমাকে কেউ খারাপ ভাবলে আমি কখনোই কিছু মনে করি না, কারণ একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। আমার বিবেক যেটা বলে আমি সেটাই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো সকালবেলা চা বানাই নিচ্ছি, সকালে চা আর পাউরুটি খাবো। তো এই যে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করতে হয় আজকে সকালে কি খাবো, দুপুরবেলা কি রান্না করব। সারাদিনের প্ল্যান পরিকল্পনা মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে। আসলে মধ্যবিত্তের সংসারে এরকমটাই হয় যে কি করব, এবেলা খেয়ে ওবেলা কি হবে, এসব চিন্তা করতে করতেই চলে যায়। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা এত বেশি শুকিয়ে গিয়েছে যে অল্প একটু চা হয়ে গেছে, আর সাথে নিয়েছি একটা পাউরুটি। তো এই পাউরুটিটা চা খাবো এখন সকালবেলা। আর আপনাকে অলরেডি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের বাসার নিচে এই যে বাটিকের থ্রি পিসগুলো আসছে, বাসায় সবাই গিয়ে দেখতেছে অনেক ডিজাইনের থ্রি পিস। আর থ্রি পিস বাটিক থ্রি পিসের নাম যে পুষ্পা হয় আমার জানা ছিল না। আজকে অনেকগুলো থ্রি পিসের নাম শুনলাম ওনার কাছ থেকে। তো সব ভাবিরাই থ্রি পিস দেখছিল কে কোনটা কিনবে। আসলে মহিলা মানুষ বুঝতেই পারছেন, বাসার সামনে বা বাসার নিচে কিছু আসলেই আমরা লোভ সামলাতে পারি না, কিনি আর না পারি সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকি, দেখার চেষ্টা করি, কেনার চেষ্টা করি। যেমন আমিও, আমি কিন্তু একটা থ্রি পিসও কিনিনি, কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের স্বভাবটাই যেন এরকম, কোনো কিছু আসলে, কোনো বিক্রেতা আসলে, কোনো দোকানদার আসলে আমরা তাকে দাঁড় করাবো আর দেখব। যদি আমি আমি বা নাই কিনছি, কিন্তু বাসায় অনেকেই কিনেছে। আর থ্রি পিসগুলো সত্যিই অনেক সুন্দর ছিল। তো আমার না কেনার কারণ আমার অলরেডি আরও তিনটা বাটিক থ্রি পিস রয়েছে, সেই জন্য আমি আর আজকে কিনলাম না, কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগছিল। তো দেখতে গিয়ে আমার অনেকটা সময় লেট হয়ে গেছে, কারণ রাবতাকে স্কুল থেকে আনতে হবে। আর এদিকে এসেই দুপুরে রান্নাবান্না বসিয়ে দিলাম। আর ওই যে বললাম, সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করতে হয় আজকে দুপুরে কী রান্না করব, বাজার আছে কি না, কী কী বাজার আছে, এইসব চিন্তা করতে করতেই দেখা যায় যে সকালটা অনেকটা কেটে যায়। তারপর রান্না শেষ করতে করতে আবার দুপুরে খেয়ে রেস্ট নিয়ে আবার চিন্তা করতে হয় রাত্রে কী করব। এইসব ভাবতে ভাবতেই মেয়েদের জীবন কেটে যায় আর কি। আর যারা আমরা মধ্যবিত্ত তারা এই জিনিসটা খুব বেশি ফিল করে থাকি সবসময়। মাসের শেষে একটা টানাপোড়েন, মাসের শুরুতে আর একটা টানাপোড়েন, এইরকম হতেই থাকে সবসময়। আর এই যে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমার রেগুলারই পুড়ে যায়, আমি কেন জানি না। ভাত দিয়ে একটু মোবাইল চাপতে নিলেই খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো সব কিছু শেষ করে রাফতাকে স্কুল থেকে আনতে যাচ্ছি। রাফতাকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় আমি মূলত একটু হেঁটেই যাই, কারণ এই পথটা খুব বেশি দূরে না, পাঁচ থেকে সাত মিনিট লাগে। যেহেতু সারাদিন হাঁটা হয় না, তো একটু হেঁটে গেলে আমারও ভালো লাগে। যদি বা আসার সময় আমরা রিক্সায় করেই আসি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।